আমাদের বিবেক বিকাশের প্রাইমারির বাচ্চাদের কোচিংটা পড়ানো হয় বিকেলবেলায়। তারা স্কুল ছুটির পরে কিছুক্ষণ বিশ্রাম করে আমাদের এখানে পড়তে আসে। তো এই বছর প্রায় দিন জল লেগেই আছে, প্রচুর জল, কিন্তু ছেলে মেয়েদের কোচিংয়ে আসার আগ্রহ খুব বেশি। আমরা যেখানে জলকে অজুহাত করি, অর্থাৎ জল হলে আমরা কাজ করি না, কোথাও যেতে চাই না, সেখানে ছেলেমেয়েরা কিন্তু ছাতা মাথায় করে ঠিক কোচিং সেন্টারে এসে হাজির হবেই। তো সেদিন তারা ছাতা মাথায় কোচিংয়ে উপস্থিত হলো। প্রত্যেকেই একটা একটা ছাতা এনেছে। আমাকে বলল যে স্যার, ছাতাগুলো কোথায় রাখবো? আমি দেখলাম যে অত ছাতা রাখার জায়গা নেই। আমি তখন কি করলাম, কিছু পেরেক আনাই ছিল, একটা হাতুড়িও ছিল, সেই হাতুড়ি দিয়ে পেরেকগুলো দেওয়ালে গেঁথে দিলাম। অনেকগুলো পেরেক, প্রত্যেকের জন্য একটা একটা পেরেক, প্রত্যেকটা ছাতার জন্য পেরেক, একটা দড়িও দিলাম, সেই দড়িতেও কিছুজন তাদের ছাতাগুলো ঝুলিয়ে দিল। আর প্রত্যেকটা পেরেকে একটা করে ছাতা ঝুলানোর ফলে বাইরের থেকে দেখতে কিন্তু জায়গাটা বেশ সুন্দর দেখাচ্ছে, অর্থাৎ সাজানো গুছানো হয়ে ছাতাগুলো রাখা আছে। এটা দেখার পর ছেলেমেয়েরা বলল খুব সুন্দর দেখাচ্ছে। আমিও দেখলাম সত্যি সত্যি ব্যাপারটা খুব সুন্দর হয়েছে। এমনিভাবে আমরা যদি আমাদের জীবনের ছোটোখাটো কাজগুলোকে একটু গুছিয়ে করি, একটু সাজিয়ে করি, তাহলে কিন্তু সেটা খুবই শিক্ষণীয় বিষয় হয়। অন্তত ছেলে মেয়েদের কাছে সেটা বিরাট শিক্ষণীয় একটা বিষয় হয়ে যায়। আর এমনিভাবে তারা এই যে সাজানো গুছানোটা শিখছে, এটা কিন্তু এখন না হলেও পরবর্তীকালে এটা কিন্তু তারা তাদের জীবনে প্রয়োগ করতে পারবে। আর যতই মানুষ সাজিয়ে গুছিয়ে কোনো কাজ করবে, ততই সেটা দেখতে ভালো হবে, এমনকি সেগুলো মানুষ খুব পছন্দ করবে।